বন্ধুরা, আজকে রান্না করে নিয়েছি সয়াবিন দিয়ে ফুলকপি আলুর তরকারি। পুরো ভিডিওটা দেখবে, রেসিপিটা ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন। প্রথমে লবণ দিয়ে সয়াবিনগুলি সিদ্ধ করে নিচ্ছি। ফুলকপি কেটে ধুয়ে নিয়েছি। ফুলকপি আর আলু একসাথে ভাপিয়ে নেব। সয়াবিনগুলি চিপে সামান্য লবণ হলুদ দিয়ে মেখে প্রথমে সয়াবিনগুলি ভেজে নেব। আদা কাঁচা লঙ্কা নিয়ে নিলাম, একসাথে পেস্ট করে নেব। ফুলকপি আলুটা ভাপানো হয়ে গেছে, জলটা ঝরিয়ে রেখে দেব। কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে সয়াবিনগুলি ভেজে নিচ্ছি। সয়াবিনগুলি ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। আবারও কড়াইটার মধ্যে আরও কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে ফুলকপি আর আলুটা একসাথে ভেজে নেব। তোমরা চাইলে ফুলকপি আর আলুটা আলাদা আলাদা ভেজে দিতে পারো। তেলটা ভালো করে গরম করে নিয়েছি, ফুলকপি আর আলুটা দিয়ে দিলাম। হলুদ দিয়ে ফুলকপি আলুটা ভালো করে ভেজে নেব। হলুদটা দিয়ে ফুলকপি আর আলুটা ভালো করে মিশিয়ে নাড়িয়ে দিচ্ছি। ফুলকপি আর আলু অনেকটি ভেজে নিয়েছি। এখন দিয়ে দেব অল্প পরিমাণে লবণ। লবণটা দিয়ে আরেকটু ভেজে নেব। সয়াবিন দিয়ে ফুলকপি আলু তরকারিটা রান্না করার সময় আমি একটা ভুল করে ফেলেছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। ফুলকপি আলু ভালো করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি আবারও কিছুটা সরিষার তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে দেব পাঁচ ফোড়ন তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নগুলি দিয়ে দিলাম। ফোড়নগুলি ভাজা হয়ে যখন খুব সুন্দর মিষ্টি গন্ধ বেরোবে, মশলাটা দিয়ে দেব। মশলার মধ্যে নিয়ে নিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, সামান্য চিনি, হলুদ। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য অল্প জল দিয়ে দিলাম। মশলাটা ভাজা হয়ে গেলে একটা টমেটো দিয়ে দিলাম। টমেটোটা যাতে নরম হয়ে যায় তার জন্য অল্প লবণ দিয়ে দিলাম।
লবণটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে টমেটোটা মশলার সাথে একটু কষিয়ে নেব। তোমরা চাইলে টমেটোটা পেস্ট করেও দিয়ে দিতে পারো। সামান্য জল দিয়ে দিলাম, টমেটোটা সিদ্ধ হয়ে যাবে। টমেটোটা নাড়িয়ে চাড়িয়ে থেতু করে দিয়েছি। এখন ভেজে রাখা সয়াবিন, ফুলকপি, আলু দিয়ে দিলাম। মশলা আর টমেটোর সাথে ভালো করে কষিয়ে নেব। সয়াবিন, ফুলকপি, আলু অনেকটাই কষিয়ে নিয়েছি। এখন ঝোলের জন্য ফুটানো গরম জল দিয়ে দেব। রেসিপিটা আমি একটু ঝোল দিয়ে রান্না করে নিচ্ছি। তোমরা যদি রুটি দিয়ে খেতে চাও তাহলে শুকনো শুকনো রান্না করে নেবে। এখন দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে আরও কিছুটা লবণ। সব কিছু ভালো করে সিদ্ধ করে নেব। ফুলকপি আর আলু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, ঝোলটাও অনেকটাই শুকিয়ে গেছে। এখন দিয়ে দেব গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর দিয়ে দেব অল্প পরিমাণে ঘি। রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়নি, আমি একটা ভুল করে ফেলেছিলাম। কাঁচা লঙ্কা আদার পেস্টটা তরকারির মধ্যে দেওয়া হয়নি। এখন আবার কড়াইটা পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে অল্প সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম করে আদা কাঁচা লঙ্কার পেস্টটা ভালো করে ভেজে নিয়েছি। এখন তরকারিটা আদা কাঁচা লঙ্কার পেস্টের সাথে মিশিয়ে একটু জাল করে নেব। রেসিপিটা অসাধারণ খেতে হয়েছে, তোমরা বানিয়ে খেয়ে দেখবে। আদা কাঁচা লঙ্কার পেস্টটা তোমরা ফোড়নটা দিয়ে দিয়ে দেবে, তারপর মশলাটা দিয়ে দেবে। রান্নাটা এখন কমপ্লিট হয়ে গেছে। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।